আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুবই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের সবার তো অনেক অনেক ভালো আছি। তো এটা হচ্ছে ঈদের পঞ্চম দিন। তো চলে এসেছি আমার পছন্দের একটা জায়গা আফতাবনগরে। তো এই যে আফতাবনগরে ঢোকার পরে যে দেখুন ভেড়ার পাল যাচ্ছে। তো এখানে আসলে আসলে গ্রামীণ একটা ফিল হয়। তো গ্রামের পরিবেশের মধ্যে যেরকম থাকে তো ওরকমই হয়, মানে খুবই ভালো লাগে। খোলামেলা জায়গা। তো এখানে অনেক কিছু দেখা যায়, হাঁস, রাজহাঁস, ভেড়া, গরু, ছাগল সব কিছু মোটামুটি এখানে দেখা যায়। আর জায়গায় জায়গায় একটু ক্ষেতের মতো দেখা যায়। আর হচ্ছে দোকান, তো গ্রামের যেমন টং দোকান থাকে, জায়গায় জায়গায় বসে মুরব্বীরা বসে গল্প করে আড্ডা দেয়, তো ওরকম জায়গা পাওয়া যায়। আর ওই যে দেখুন ওখানে হচ্ছে সম্ভবত এটা মিষ্টি কুমড়া ঘের। তো এরকম অনেক রকম অনেক কিছুই দেখা যায় এই আফতাবনগরে আসলে। তো যাই হোক, এই যে এখন এসেছে একটু চা খাওয়ার জন্য। তো কেক দিয়ে চা খাচ্ছি। তো কেক দিয়ে চা খেতে কিন্তু আমার খুবই ভালো লাগে। তো এখানে আসার পরে দেখলাম গাভীর দুধ দিয়ে চা পাওয়া যায়। তো এখানে একটু চা খাচ্ছিলাম সাথে কেক দিয়ে। তো কেক দিয়ে চা খেতে কে কে পছন্দ করেন তো সেটা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর এই যে চলে এসেছে একটু সামনে। তো এখানে আসার পরে দেখলাম এখানে তো এই গাছটা আসলে অনেকেই চেনে, আবার অনেকেই চেনে না। তো দেখুন ছুঁয়ে দেওয়ার সাথে সাথে কিন্তু লজ্জা সে বুঝে যাচ্ছে। তো এটা হচ্ছে লজ্জাপতি গাছ। তো এখানে কিন্তু জায়গায় জায়গায় লজ্জাপতির গাছ এরকম থোকায় থোকায় গাছ হয়ে আছে, অনেক গাছ এখানে লজ্জাপতি গাছের। আর ওই যে দেখুন ওই পাশটা একদম সবুজ ঘেরা। তো এই জায়গাটা আসলে খুবই নিরিবিলি থাকে, আমার কাছে হাঁটতে খুবই ভালো লাগে। তো এরপর সামনের দিকে চলে এসেছে হাঁটতে হাঁটতে। আর এই যে এখানে আসার পরে দেখুন লোকজনের ভিড় কিন্তু আস্তে আস্তে বাড়তে শুরু করেছে, কারণ সন্ধ্যার পরে কিন্তু আরও ভিড় হবে।
এই জায়গাটা একটু।
তো মনে হচ্ছে এখানেই ঈদ মেলা চলতেছে। তো যাই হোক, অনেকটা সময় ওখানে বসেছিলাম। তো এরপর চলে এসেছি যে আফতাবনগর একটা নদী আছে, তো সেই নদীর কাছাকাছি। তো এই নদীতে কিন্তু এখন পানি শুকিয়ে গেছে, তারপরেও কিছু কিছু জায়গায় পানি আছে। আর এখানে প্রচুর কচুরিপানা আছে, আর কচুরি ফুল দিয়ে একদম বেগুনি হয়ে আছে। আর ওই পাশটাতে ধান চাষ করতেছে। তো এখানে অনেকটা সময় দাঁড়িয়েছিলাম। তো এরপর সন্ধ্যা হয়ে গেছে। তো এখন হচ্ছে বাসায় ফেরার পালা। তো বাসায় চলে যাচ্ছি। তো আর এই যে এই রাস্তাটা দিয়ে কিন্তু আমার হাঁটতে প্রচণ্ড ভালো লাগে। তো খুবই ভালো লাগে আমার এই রাস্তাটা দিয়ে হাঁটতে। মনে হচ্ছে গ্রামীণ একটা ফিল পাচ্ছি, ঠান্ডা ঠান্ডা পরিবেশ। তো বেশ ভালো লাগে এই রাস্তাটাতে। আর লাইট জ্বালানোর পরে এই রাস্তাটা আরও বেশি সুন্দর হয়, চকচকে লাগে আমার কাছে। তো যাই হোক, বাসায় চলে এসেছি। তো ফুচকা নিয়ে এসেছি। তো এটা হচ্ছে মিনি ফুচকা বা বেবি ফুচকা আর কি। তো এর সাথে যে টকটা দিয়েছে, তো এই টকটা প্রচুর টক ছিল, আর আমার টকটা খেতে ভালো লাগে না, তো এই জন্য আমি এখানে একটু চিনি দিয়ে এটাকে মিষ্টি করে নিচ্ছি। মিষ্টি টক দিয়ে আমার এই ফুচকা খেতে ভালো লাগে। তো এখন আমার জন্য এটা পারফেক্ট হয়েছে এই টকটা। তো এখন এই টকটার মধ্যে ফুচকাটা ডুবিয়ে ডুবিয়ে খাবো।
তো এই ফুচকাটা খেতে কিন্তু বেশ ভালোই লাগতেছিল। তো যাই হোক, আমি আমার ভিডিও আজকে এখান থেকেই শেষ করছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।